বলো এই শাড়িটা কেমন লাগছে? বিয়ে বাড়ি রয়েছে সামনে, তার মধ্যে যদি এরকম একটা শাড়ি হয় তাহলে তো জমে ক্ষীর। কেন এই শাড়িটা এতটাই সুন্দর সেটাও আমি বলে দিই। এই শাড়িটাতে কিন্তু গোল্ডেন জারি আর সিলভার জারি দুটোই রয়েছে, ঠিক আছে? তো একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা সিলভার জারি, দেখো সিলভার জারি রয়েছে মিনাতে, প্লাস একটা গ্রিন কালারের মিনা। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। এবার চলে যাচ্ছে আমি বডি পোর্শনে। বডির পোর্শনটা দেখো পুরো ধানের শীষ রয়েছে, একটা রয়েছে গোল্ডেন কালার, একটা রয়েছে কিন্তু সিলভার কালার। এভাবেই যাবে পুরো শাড়িটা। উপরের পাটটা দেখো পুরো একদম একটা লম্বা মতো একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে গোল্ডেন আর সিলভার, এন্ড নিচের পাটটা তো জাস্ট দেখো ডবল পাড়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? শাড়িটা দেখতেও যেমন সুন্দর, সফটনেসও তেমন। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, সিলভার এন্ড গোল্ডেন জারি, তোমরা দুটো জুয়েলারি দিয়ে ইজিলি ক্যারি করতে পারবে শাড়িটা। কালার যাচ্ছে কিন্তু পেস্তা গ্রিন কালার, ঠিক আছে? পেস্তা গ্রিনের সাথে রেড কালার কম্বিনেশন, অল ওভারে কাজ পাবে, অল ওভারে। চলো এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, এটা তোমরা ইজিলি হাতায় বসাতে পারবে। আর এই ছোট বুটাটা কিন্তু পুরো তোমাদের ব্লাউজ পিসে থাকবে, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস আছে only one five five zero, একদম মিস করবে না, ঝটপট বুকিং করবে, একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ। চলো বেগুনি কালারের একটা শাড়ি দেখাবো। এই শাড়িটাও কিন্তু সেই দেখতে, একদম রেড কালারের কম্বিনেশন যাচ্ছে। অনেকেই দেখছি এই কালারটা তোমরা খুবই পছন্দ করছো, যারা ভাবছো যে এই কালারের একটা শাড়ি নেব, বলবো এটা তোমরা নিতেই পারো, একদম ইউনিক একটা কম্বিনেশন। বেশিরভাগ সময় এই কালারের সাথে স্কাই ব্লু থাকে, এটাতে কিন্তু স্কাই ব্লু নেই, এটাতে কিন্তু রেড কম্বিনেশন রয়েছে। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা। চলো আরো কালার অপশন দিচ্ছি। টিয়া কালার, টিয়া কালার তো আমাদের সবার একটু পছন্দের, কিন্তু টিয়া কালারের কম্বিনেশনটা জাস্ট দেখো কেমন লাগছে। এই যাচ্ছে হচ্ছে টিয়া কালারের শাড়িটা, আর যেই পাড়ের কালারটা যাচ্ছে এটা কিন্তু হালকা একটা রেড কালারে যাচ্ছে, হ্যাঁ হালকা রেড, কারণ ডিপ রেড দেওয়া হয়নি, হালকা রেড দেওয়া হয়েছে, তাতে কিন্তু শাড়িটা অনেকটাই ইউনিক লাগছে দেখতে, ঠিক আছে? এটা যাচ্ছে প্রপার টিয়া কালারের মধ্যে, পছন্দ হলে কিন্তু লেট করবে না বুকিং করতে। চলো হলুদ, সামনে যেহেতু বিয়ে বাড়ি, গায়ে হলুদের জন্য তো শাড়ি আমাদের লাগবেই, সেই কারণে কিন্তু এই হলুদটা তোমরা নিতেই পারো, একদম কাঁচা হলুদের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে পাড়ের কালারটা, এটা কিন্তু একটা হালকা রেড এর মধ্যে রয়েছে। সবাই কিন্তু হলুদের সাথে ডিপ রেডটা পরে, এটাতে কিন্তু পুরো ইউনিক একটা ডিজাইন রয়েছে, ঝটপট করে কিন্তু বুকিং করবে। আরো কালার দিচ্ছি দেখো, ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার না হলে তো হবেই না। ময়ূরকণ্ঠী কালার দেখাচ্ছে, ময়ূরকণ্ঠী কালারের সাথে একদম পার্পেল রানির যে কালার কম্বিনেশনটা হয় সেটা রয়েছে, এটাও তোমরা দেখতে পারো, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। ওয়ান ফাইভ ফাইভ জিরো যাচ্ছে প্রাইস, ঠিক আছে? দেখো পুরো প্রপার ডুয়েল টোনে পাবে, ঠিক আছে? প্রপার ডুয়েল টোনে পাবে, প্রাইস হচ্ছে ওয়ান ফাইভ ফাইভ জিরো। সরিয়ে দিচ্ছি। চলো ব্ল্যাক, ব্ল্যাক দেখাইনি অনেকক্ষণ, তো ব্ল্যাক তো দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে একদম চকলেট মেরুন কালার যেটাকে বলা হয়, ঠিক আছে? চকলেট মেরুন কালার যেটাকে বলা হয়, সেই চকলেট মেরুন কালারটা পাবে, এটাও কিন্তু অপূর্ব সুন্দর। এই যাচ্ছে আঁচলের পোর্শন, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। আঁচল যে কালারে হবে বিপিটাও কিন্তু তোমরা সেই কালারেই পাবে, ঠিক আছে? চলো এই শাড়ির লাস্ট কালার অপশন দেখাবো।
বেগুনি কালারের সাথে একদম হালকা একটু তোমার ইয়েলো টাইপেরই কালার, ঠিক আছে, গোল্ডেনিশ ইয়েলো টাইপের, ঠিক আছে, গোল্ডেনিশ ইয়েলো টাইপের, তাও আবার পার্পেল কালার, একদম ডিপ পার্পেলের সাথে। দেখো এটাও কিন্তু ইউনিক কালার যাচ্ছে। প্রাইস আছে one five five zero. Blouse পিসটা দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। পছন্দ যেটাই হোক না কেন ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে আর বুকিং করে ফেলতে হবে আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। টাটা।